পাঁচটি কারণে মানুষ জাহান্নামে যাবে। এর ভেতরে এক নাম্বার হচ্ছে রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। রব্বুল আলামিন বলছেন, আমি ওই সমস্ত মানুষদের জন্যই, ওই সমস্ত জেনদের জন্য জাহান্নামকে প্রস্তুত করে রেখেছি, যারা লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে যারা বিবেচনা করে না। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, যাদের চোখ আছে যারা দেখেও দেখে না। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, যাদের কান আছে কান থাকার পরে যারা শুনেও শোনে না। আল্লাহ পাক বলছেন, আমি ওই সমস্ত মানুষদের জন্যই জাহান্নামকে সৃষ্টি করেছি। এরপরে দুই নাম্বার কারণ হচ্ছে আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা দুনিয়াতে আল্লাহর আয়াতকে অস্বীকার করত, যারা ইসলামকে কোরআনকে মিথ্যা মনে করত, আল্লাহ পাক বলছেন আমি তাদের জন্য জাহান্নামকে সৃষ্টি করেছি, আর সেই জাহান্নামে তারা চিরকাল থাকবে। তিন নম্বরের কারণ হচ্ছে আল্লাহ পাক বলছেন, যারা মুনাফিক তারা জাহান্নামের একদম তলদেশে তারা অবস্থান করবে। মুনাফিকের আলামত অনেকগুলো রয়েছে, কিন্তু এর ভিতরে সবচেয়ে বড় কারণ, বড় তিনটা আলামত। বড় তিনটা আলামত হচ্ছে যারা মুনাফিক, তারা যখন কথা বলে মিথ্যা বলে, ওয়াদা দিলে ওয়াদা ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে, এরকম কাজ যারা করবে, রব্বুল আলামিন বলছেন ওই সমস্ত মুনাফিকদের ঠিকানা হবে একদম জাহান্নামের তলদেশে। এরপরে 4 নাম্বার আল্লাহ পাক বলছেন ওই সমস্ত মানুষ জাহান্নামে যাবে রব্বুল আলামিন বলছেন, আমি তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছি। তারা হচ্ছে ওই শ্রেণীর মানুষ যারা শিরক করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যারা দুনিয়াতে আল্লাহর সঙ্গে শিরক করবে, অংশীদারিত্ব স্থাপন করবে, রব্বুল আলামিন বলেন আমি তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছি। তাদের ঠিকানা হবে জাহান্নামের একদম তলদেশে। এরপরে 5 নম্বর কারণ হচ্ছে রব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, তোমরা কেন জাহান্নামে এসেছো? জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। সেদিন জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, তোমরা কি আমল করেছো, কি গুনার কাজ করেছো, কি না জানি অপরাধ তোমরা করেছো, যার জন্য আজকে তোমরা জাহান্নামে এসছো। সেদিন জাহান্নামীরা জবাব দিয়ে বলবে, আমাদের এক নাম্বার অপরাধ ছিল ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। 2 নাম্বার কারণ হচ্ছে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দুনিয়াতে আমরা নামাজ পড়ি নাই আর এতিম মিসকিনদেরকে খেতে দেই নাই, এজন্যই আজকে আমরা জাহান্নামে এসেছি। বলেন নাউজুবিল্লাহ।